তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গারে হেরাত যখন তশরিফ লইয়া গেলা, আপনারা সবে জানোই এই ঘটনাগুলা যে ওহী নাজিল হওয়ার কিছুদিন আগ থাকি, প্রায় ছয় মাস আগ থাকি নবীজির কাছে স্বপ্ন দেখা আরম্ভ হইল। নবীজি রুইয়া সালিহা হওয়া হয়। আরো আম্বিয়ায়ে কেরাম হকলের স্বপন খাব সাধারণ মানুষের মতো নাই। তেন তেন রাত্রে স্বপ্নে যা দেখুন সকালে দিবালোকর মতো এগুলা স্পষ্ট হয়ে যায়, যেগুলো রুইয়া সালিহা হওয়া। নবীজি রাত্রে যা স্বপ্নে দেখতা দিন সব প্রতিফলিত হয়ে যেত। এরপরে ওহিয়া আরম্ভ হওয়ার কিছুদিন আগ থেকে নবীজি নীরবে নির্জনে সময় অতিবাহিত করা আরম্ভ করলা। ধ্যানমগ্ন অবস্থায় জবলে নূরর গারে হেরাত গিয়া ধ্যানমগ্ন অবস্থায় সময় অতিবাহিত করা আরম্ভ করলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। একদিন এই গারে হেরাত হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম উপস্থিত হইয়া নবীজিরে কইলা যে ইকরা, আপনি পড়ুক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। একটা কথা মনে রাখবা যে কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা মা কানা লি বাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিনে কোনো মানুষের সঙ্গে সরাসরি কথা কইন না, বিভিন্ন মাধ্যমের জরিয়তে কথা কইন আল্লাহ রাব্বুল আলামিন। হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন তুর পাহাড় যখন নবুয়তি লাভ করেন, আপনারা এই ঘটনা জানেন সবে নিশ্চয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রবাসর জিন্দেগি তাকিয়া নিজের মাতৃভূমি মিশরের দিকে যখন তাই ঘুরিয়া আইতরা, মিশরের একটা উপদ্বীপ আছে সিনাই উপদ্বীপ হওয়া হয়, এখানে উপনীত হওয়ার পরে তার স্ত্রীর হঠাৎ ডেলিভারি পেইন আরম্ভ হইল, বাচ্চা জন্ম হওয়ার সময় হইল। এই প্রান্তর এমন একটা সময় এখন আগুন তাই হয়ে খুঁজাইয়া ফাইতা, একটু আগুনের প্রয়োজন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিশান হইয়া চতুর্দিকে ছুটতে আরম্ভ করলা যে কই কোনো খাননি আগুন পাওয়া যায়। প্রথমে তাই চেষ্টা করলা যে ফাত্তর দি ফাত্তর মারিয়া যাতে আগুন নিয়ে উঠানি যায়, কিন্তু বরফ পড়ার কারণে ফাত্তর দি ফাত্তর মারিয়া আগুন উঠাইতে তাই পারলা না। পরিশান হয়ে গেলা যে ইয়া আল্লাহ, এই প্রান্তর আমি কিভাবে কি করি। এই সময় হঠাৎ দেখলা যে এক গাছও আগুন জ্বলে। তার মনে হইল ওখানেও আগুন আছে, আমি একটু আগ বাড়িয়া যাই। তাই যত আগুইয়া যায় গাছ তত দূরেই সরিয়া যায়। আরো আশ্চর্য হইয়া তাই দেখলা যে গাছও আগুন জ্বলে না, আবার গাছের পাতাও জ্বলে না। তাই তো আগুইয়া যাইতরা। এই সময় হঠাৎ পাহাড়ের মাঝখানে গায়েব থেকে আওয়াজ হইল, ফাখলানা আলাইকা ইন্নাকা ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। হে মুসা, আপনি আপনার জুতা খুলক, আপনি তুয়া উপত্যকা, একটা পবিত্র উপত্যকা এখন অবস্থান করতে, আপনি আপনার জুতা খুলক। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহি এক জায়গাত লিখিছেন যে গাছও কোনো সময় আল্লাহর কালামর বাহন হয়ে যেতে পারে, মাধ্যম হইতে পারে। তাই মানে গাছপালার ইসলামও গাছপালার যে কত গুরুত্ব আছে ওটা বুঝাইতে গিয়ে আমরা তো কোনো সময় অপ্রয়োজনীয় গাছ একটা কাটিলাই, কিন্তু গাছপালাগুলাও আল্লাহর তসবিহ করে। তুর পাহাড়ের এই গাছ আল্লাহ রাব্বুল আলামিনের কালামর মাধ্যম বনি গেছিল। এর লাগেন অযথা যাতে আমরা গাছপালা কাটি না, কারণ এইগুলা আমরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, আমরা যাতে গাছ একটা কাটিলে যাতে আরো পাঁচটা লাগাইবার চেষ্টা করি। বিশ্ব পরিবেশ দিবসে তো আমরা গাছ লাগাইমু, এছাড়াও সারা বছর ধরে আমরা কমাস কম এই জিনিসটা আমরা লক্ষ্য রাখা প্রয়োজন যাতে আমরা গাছপালা আমরা বেশি করে লাগাই। আমরা ইসলামও গাছপালার যথেষ্ট গুরুত্ব আছে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার প্রতি তাকিদও করছেন। বিশেষ করে ফলদার গাছগুলারে লাগাইবার লাগেন তাকিদ করা হয়েছে, কারণ ফলমূলের গাছ যদি লাগাইন আপনি এবং মানুষ এই ফলগুলো খায় তাহলে আপনি সওয়াব পাইবা এটার লাগে। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তওরাত নাজিল হইছে লিখিতভাবে, কিছু লৌহ বা স্লেট জাতীয় জিনিসের মাঝে এটা একটা ফলকের উপরে লিখিতভাবে তওরাত নাজিল হইছে। এর লাগে এক রেওয়ায়ত লিখিতরাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম যখন ওহী লইয়া আইছেন হযরতে জিব্রাইল, এক রেওয়ায়ত এটাও আছে যে লিখিতভাবে কোনো একটা কিছু তাই লিখিয়া লইয়া আইছেন, আইয়া কইছেন আপনি পড়ুক। নবীজি কইছেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। তিন নম্বর বার যখন নবীজি কইছেন যে আমি পড়তে জানি না, তখন হযরত জিবরিলে কানে দরিয়া এভাবে আঞ্জা করে দরিয়া জাতা মারছেন এবং পরে কইছেন আপনি পড়ুক, এবং আল্লাহর রসুলে পড়া আরম্ভ করছেন। সো পড়ার যে গুরুত্ব এটা একবারে দ্বীনে ইসলামর এবং দ্বীনে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবতেদা হইল কি পড়া দিয়া, যার কারণে আমরা দেখি আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করিয়া মক্কা শরীফ থেকে মদিনা শরীফ তশরিফ আনলা, আবার পরে সর্বপ্রথম যে কাজটা আল্লাহর রসুল করছেন এটা হইল গিয়ে মসজিদে নববীর প্রতিষ্ঠা। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নবীর প্রতিষ্ঠার সময়ে নিজে শারীরিকভাবে পরিশ্রম করছেন, পাথর বইয়া আনা, খাজুরের গাছ আনা, খাজুরের পাতা আনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ব্যক্তিগতভাবে শারীরিকভাবে নবীজি পরিশ্রম করছেন, সাহাবায়ে কেরাম লগে পরিশ্রম করছেন। এই মসজিদে নববী কেবলমাত্র এক মসজিদ এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিন প্রচারের কেন্দ্রস্থল আসলো এরকম নাই, লগইয়া এটা ইসলামের সর্বপ্রথম মাদ্রাসাও। কারণ মক্কি জিন্দেগির হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরকম নামক এক সাহাবীর বাড়ির দিনের তালিম দিতা, যার কারণে কোয়া হয় যে দিনে ইসলামের সর্বপ্রথম মাদ্রাসা হইল কি দারে আরকম। কিন্তু মাদানী জিন্দেগি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তশরিফ আনার পরে মদিনা শরীফ মসজিদ নববীর প্রতিষ্ঠা হইল, আর মসজিদ নববীর বারান্দা যেটারে সুফা হওয়া হয়, ইকানো সাহাবায়ে কেরাম হল দিন রাত তাখতা এবং নবীজির কাছ থেকে কোরআন হাদিসের জ্ঞান আহরণ করে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে সুফফার এক বিশিষ্ট সাহাবী আসলা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিহাসিত্তাত সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী লাগি হযরতে আবু হুরায়রা। কোন সময় মানুষের অন্য সাহাবী হলে কইতা যে হযরতে আবু হুরায়রা বেশি বেশি হাদিস বর্ণনা করেন, খালি আমরা অত হাদিস বর্ণনা করি না, তাই খালি বেশি বেশি হাদিস বর্ণনা করেন। ও তাই কইসলা যে তাই তাই তো কইন আমি বেশি হাদিস বর্ণনা করি, কিন্তু আমার আনসার বাই হল তাই তাই খেত খামারও ব্যস্ত আসলা, কৃষিজীবী আসলা, আর মুহাজিরিন হল আসলা ব্যবসায়ী, তেন তেন দিনের বাগত ব্যবসা বাণিজ্য লইয়া ব্যস্ত আসলা। আর আমি আবু হুরায়রা পেটো ফাতর বান্ধিয়া আমি দিন রাইতে আল্লাহর রসুলের খেদমতে উপস্থিত থাকিয়া আমি দিনের ইলিম হাসিল করতাম আমি। এমনকি একদিন ইলা হইছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটর বুকর যন্ত্রণায় মসজিদে নববীর বারান্দাত গড়াগড়ি খাইতরা। আগর জমানাত কোনো মানুষে ফড়িয়া শিকাইলে মানুষে ভাবতা মিগি বেমার হইছে, তখন একটু স্যান্ডেল দিয়ে উড়াউড়ি করলে জো করলে মিগি বেমার একটু আরাম হয়। বাকি সবে ভাবছেন যে ও ধরনের কোনো বেমার হইছে, তানে উড়াউড়ি আরম্ভ করছেন। তখন তাই কইছেন যে মা বি জুনুন ওয়া মা হুয়া ইল্লাল জু। কইছেন না না, আমার কোনো পাগলামি নাই, কোনো মিগি বেমার নাই, কিচ্ছু হইছে না আমার, এটা একমাত্র পেটর বুকর কারণে দীর্ঘদিন ধরিয়া আমি কিছু খাইছি না, যার কারণে আমার এই অবস্থা হইছে। সুবহানাল্লাহ। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী জমানাত তাই ইয়েমেনের গভর্নর হিসেবে তানে যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হইল, তো গভর্নর বা রাজ্যপাল হইয়া গেলে তো একটা রাজকীয় হালত থাকে, ভালো কটনের কাপড় এই সেই দামি কাপড় গুলা দিয়া তাই তার নাক পরিষ্কার করতরা। হাদিস শরীফ আইছে তাই এক রেওয়ায়ত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা যে বাহ বাহ ইয়াতামাখাতু আবু হুরায়রা ফিল কাতান, তুমি কিন্তু দেখো যে আবু হুরায়রা এখন কটনের নাক পরিষ্কার করতরা।
অথচ এরকম একটা সময় আসলো যে ইন্নী লাআখিরু মা বাইনা মিনবারে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হইতরা যে আমি সুফাত এক সুফা যেটা মসজিদে নববীর বারান্দাত এক সময় পেটর বুকের কারণে আমি গড়াগড়ি খাইছি। আমার এই ঘটনা বর্ণনা করার উদ্দেশ্য হইল গিয়া দিনের তালিম হাসিল করতে হইলে আমরা ত্যাগ স্বীকার করতে লাগবো, কষ্ট স্বীকার করতে লাগবো। আমার যে হাফিজ ভাই হলে এখানে হিফজ খতরা অনেক কষ্ট স্বীকার করিয়া অনেক মেহনত করিয়া তেন তেন কোরআন শরীফর হিফজ খতরা কোরআন শরীফ নিজের সিনার জায়গা দিতরা। আমরা উচিত হইল গিয়া আমরা এই ছোট ভাইন গুলারে আমরা মায়া করতাম, মহব্বত করতাম, হাফিজ সাহেব হলরে আমরা মায়া করতাম। এক সময় মনে করুন তান এমনকি আর্থিকভাবেও আমরা কোনো সময় সাহায্য সহায়তা করতাম। এটা আমরা দিনই দায়িত্ব। আমরা এটা আমরা যদি দিনের প্রতি আমরা দরদ থাকে তাহলে তান্তানোর প্রতিও আমরা দরদ থাকতে লাগবো। সবাই বক্তব্য যে মেসা বকলে আমরা ফলাইন সকালে কিতা খাইয়া ফলাইন এটাও আমরা দেখা প্রয়োজন। দুই তিন ঘন্টা হরতার লগে মারতে হইলে যথেষ্ট শক্তির প্রয়োজন, এনার্জির প্রয়োজন। লাল চা দিয়ে বিস্কুট দোকান খাই নিলে দুই তিন ঘন্টা হরতার লগে চিল্লানি যায় না। আমরা মহল্লার মানুষে আমরা আমরা ইমাম সাহেব হকলের প্রতি, হাফিজ সাহেব হকলের প্রতি আমরা খেয়াল রাখা লাগবো। আমরা হরতার উস্তাদ হকলের যদি আমরা সম্মান করি না, তান্তানোর যদি আমরা খেয়াল রাখি না, তাই আমরা হরতার কতটুকু খেয়াল রাখবা। এর লাগে আপনারা খেদমত আমার অনুরোধ, এমনকি স্কুলের মাস্টার সাহেব হকলের প্রতিও আমরা খেয়াল রাখবা। দেখুন রবীন্দ্রনাথ একটা কথা খুঁজলা যে আমি তারে শাসন করি বুকেতে বেঁধে, আমি তারে কাদাই যে গো আপনি কেঁদে। মানুষের শাসন জোরে করা যায় না। আপনি কমপ্লেন দিলেই মু, ট্রান্সফার দিলেই মু, আরটিআই মারি দিমু, ইটা কইয়া অবস্থার পরিবর্তন করা যায় না। আমি কইয়ার না এটা করতাম না, আপনারা বালা লাগলে করবো, আপনারা যেন যা করা লাগে, কিন্তু এটাই সমাজ পরিবর্তন হয় না। সমাজ পরিবর্তন হইব আপনার গ্রাম ত্রিশ কিলোমিটার দূরে থেকে মাস্টার সাহেব একজন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে আইসুন, জোরের সময় আপনি সব দিন হামলায় মাঝেও বলে একদিন লাল চা এক কাপ নিয়ে বলে মাস্টার সাহেব দূরে থেকে আইসুন, আমরা স্কুল হইল দাঁড়ো ভালো হোটেলও নাই, স্যার কোনো স্টলও নাই, আপনারা চা এক কাপ হক। দেখবা এই মানুষগুলো আপনার বাচ্চারার প্রতি কতটা যত্নশীল হইল। আমরা আসলে মায়া করিয়ে মানুষের কাছ থেকে সার্ভিস আদায় করা জানি না, আমরা শুধুমাত্র আমরা শেখায়ত করা জানি। মসজিদের ইমাম সাহেবের ফলা ঠিক নাই, মাস্টার সাহেবের কাজও ফাঁকি দেন, এটা সবগুলা হয়তো তার জায়গাত কোনো না কোনো ভাবে সঠিকও হইতে পারে, আমি এগুলা সবটা ভুলও হইয়ার না, কিন্তু এই ভুলগুলা সংশোধন করার একটা পথ মায়া করিয়াও করা যায়। আমরা যদি বাইরা মানুষ যারা আমরা অঞ্চলে ফড়াইবার লাগি নাই, তান্তানকে যদি আমরা মায়ার নজরে দেখি, সম্মান যদি করি, চা এক কাপ খাবাইলে দুনিয়া যায় কিনা আমরা, কিন্তু তান্তানোর মনো আইব যে এই মানুষগুলাই আমরা মায়া করেন, তারা সরুতারে আমরা মায়া করি ফড়াই আমরা।
দেখুন, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন যদি করতে হয় তাহলে সমাজ ব্যবস্থার পরিবর্তন করা লাগবে। এই কথাগুলো আমি সব খানো কই। আমরা কিতা খাসাই জানেননি? আমরা চাই আমরা হরুতা বালা হয়ে যেতা, কিন্তু নিজে বালা হইতাম না। ওলা সুন্দরে কইবা আমার তো আর দিন গেছে কি, আমি আর যেতা হইবার হয়ে গেছি। জি না, দিন খেয়ার যায় না। মৌতর আগ পর্যন্ত আমরা নিজের সংশোধন এবং নিজের উন্নত করার চেষ্টা করা প্রয়োজন। কোনো এক লমহা তো গিয়া ইকান হইতে পারতা না বলে আমার তো আর যা হইবার হয়ে গেছে। জি না, খেরোর কিছু হইবার হয় না। মানুষের পূর্ণতার কোনো শেষ নাই। আমরা যদি আমরা বাচ্চারারে ভালোভাবে পড়াইতে চাই তাহলে বাচ্চারার জিন্দেগি একটা রুটিনের ভিতরে আনা লাগবো। আর বাচ্চারার জিন্দেগি ওই সময় রুটিনের ভিতরে আইব যখন আমরা গড়ের বড়রার জিন্দেগি রুটিনের ভিতরে আইব। আমরা যদি সকালে আগুয়ান ঘুম থেকে উঠার হ্যাবিট আমরা করি না, আপনি কম্বলের তলে রইলা আর হরুতার খালি ফলরাই নিরে ফলরাই নিরে, সাধারণত আমরা ওটাও করি না, হরুতা পড়িতা খালি ইলা পড়া হয় না। আপনি উঠিতা নমাজ পড়িতা, আপনার বাচ্চারে উঠাইতা নমাজ পড়াইতা, সারা রাত ঘুমাইয়া বাচ্চা উঠিছে, বাচ্চার ফটো বুক লাগছে, তারে পয়লা আপনি বালা নাস্তা দিতা সকালে, এরপরে হে পড়াত বইতো ফলের কি না আপনি তদারকি করতা। আমরা শুধুমাত্র ফলরে হইয়া আমরা জিম্মাদারি আদায় করতাম চাই, আর বালা মাস্টার রাখিয়া দিছি, বালা স্কুলে ফলাইয়ার স্কুল স্কুলের জায়গা, স্কুলও বাচ্চা ছয় ঘন্টা থাকে আর বাকি আঠারো ঘন্টা আপনার ঘরে থাকে। আপনার ঘরের পরিবেশ যদি ঠিক হয় না, স্কুলের পরিবেশে আপনার বাচ্চার জিন্দগি ঠিক হইতো না। আর বাচ্চারা জিন্দগি ঠিক করার উসিলায় আমরা বড়রাও আমরা আমল ঠিক করা, আমরা জিন্দগি ঠিক করা আমরা প্রয়োজন। সকালবেলা আগুয়ান ঘুমটা কি ওটা কত যে প্রয়োজন। হযরতে সখর নামে একজন সাহাবী আসলা, সখর আল গামিদি, তাইন বয়ান খতরা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া করতা, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আও কামা রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিহাসিত্তার বিভিন্ন হাদিসের কিতাবও এই riwayat আইছে। নবীজি দোয়া করিয়া গেছেন, কইছেন যে আমার উম্মতর আল্লাহ আমার সকালবেলা আমার উম্মতরে বরকত দান করিও। আপনার শুনতে আমার কথা, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতর সকাল টাইমও বরকত দিও। আল্লাহর রসুলে দোয়া করিয়া গেছেন, এই দোয়া কবুল হইব না?
হযরতে সখর যে সাহাবী আসলা, তাই এক ব্যবসায়ী আসলা, তাই নিজে বয়ান কতরা যে আমি নবীজির বয়ানোর পরে আমি আমার ব্যবসা বাণিজ্য আগুয়ান আরম্ভ সকাল সকাল আরম্ভ করা শুরু করে দিলাম। কোনোখানো ব্যবসায়ী কাফেলা যাইবার হইলে, তিজারতি কাফেলা যাইবার হইলে আগুয়ান রওনা করি। নবীজি কোনো যুদ্ধ বিগ্রহের কারণে সেনাবাহিনী ফাটাইতে হইলে আগুয়ান ফাটাইন, কোনোবা যাইতে হইলে সকালে আগুয়ান যাইন, দিনে দিনে যাইন। হজরতে সফরে বয়ান কর্তা যে এই আমল করার কারণে আল্লাহ আমার প্রচুর ধন সম্পদের অধিকারী করিয়া দিছেন। দেখুন, ধন সম্পদের মালিক হওয়া কোনো আইবর জিনিস নাই, এটা আল্লাহর এক নিয়ামত। হালাল উপায়ে ধনী হওয়া এটা প্রত্যেক মুসলমানের তমন্না রইত, প্রত্যেক মুসলমানের তমন্না রইত যে আমরা গরিবী থেকে মুক্ত হইতাম। হাদিস শরীফ আইছে নবীজি দোয়া করতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহ কুফরি তাকিয়া আর গরিবি তাকি আমি আপনার কাছে ফানা চাইয়া। অতএব গরিবি কোনো সেলিব্রেট করার জিনিস নাই, গরিবি কোনো উদযাপন করার ব্যাপার নাই, সন্তুষ্ট হইয়া থাকার ব্যাপার নাই। গরিবীর মাঝে যদি আমরা আসি তাহলে এই গরিবীটা কি মুক্ত হওয়ার লাগে দোয়া করা লাগবো, দাওয়া করা লাগবো, মেহনত মুজাহাদা করা লাগবো আমরা। কারণ ইসলামের যে পাঁচটা রুকুন আছে, ইসলামের যে পাঁচ রুকুন আছে, এই পাঁচ রুকুনের মাঝে দুইটা রুকুন আপনি দেখবা যাকাত আর হজ। আপনি ধন সম্পত্তি না থাকলে এগুলো আদায় করতে পারবেন। আপনারা কিছু মাতিবা আমার লগইয়া, ধন সম্পত্তি তাহানাতে হজ করতে পারবেন, যাকাত আদায় করতে পারবেন। আপনার পাঁচটা পিলারের মাঝে তো দুইটা পিলার আপনি কমপ্লিট করতে পারলেন না। আমরা সবর দিল এই তমন্না রইতো না যে আমরা ধনী হইতাম, খালি অকথা রইতো যে হালাল উপায়ে ধনী হইতাম। কারণ রেওয়ায়ত আইছে যে তলাবুল হালালে জিহাদুন, হালাল উপার্জনের চেষ্টা করাটাও একটা দিনের পথে জিহাদ করা। হালাল উপার্জন সহজ নাই, হালাল উপার্জনও আঙ্গুল ফুলিয়া কলা গাছ হয় না, হালাল উপার্জনও কম সময়ে ধনী হওয়া যায় না। হালাল উপার্জন দিয়ে ধনী হইতে হইলে সময় লাগবো, মেহনত লাগবো, ইমানদারি লাগবো, সবটা লাগবো। আর যদি কইন আঙ্গুল ফুলিয়া কলা গাছ হয়ে যেত, তাহলে এটা কম সময়ে ধনী হইতে চাইতে আপনি অর্থনৈতিক অপরাধ না করিয়া ধনী হইতে পারত না। কি পৈতৃক সূত্রে সম্পত্তি আছে ধনী, সেটা অন্য কথা। বাট গরিব মানুষ যদি কম সময়ে ধনী হইতে চায় তাহলে জানিয়া নিবা এর ভিতরে কোনো অপরাধ বোধে কাজ করে, কোনো না কোনো জায়গাতে ট্যাক্স ফাঁকি দিব, নতুবা কোনো ধরনের না কোনো ধরনের অপরাধ হে করতে বাধ্য হইব। কম সময়ে ধনী হওয়ার চিন্তা করবা না, কম সময়ে ধনী হইলে কম সময়ে গরিব হয়ে যান মানুষ। কি আল্লাহ চাইলে আমরা কম সময়ে দেই না বেশি সময়ে দেই, মোট কথাটা হইল গিয়া উপার্জনের পন্থাটা বৈধ হইতে লাগবো।
পরিশ্রম থাকতে লাগবো। এখানে ব্যবসা বাণিজ্য করতে হইলে হালাল উপায়ে ব্যবসা বাণিজ্য করতে লাগবো আমরা। হাদিস শরীফ হয়েছে আত-তাজিরুস সাদিকুল আমিন মান নবিয়িনা ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ী এরার হাসর হার লইব জানেননি? নবী হল সিদ্দিকিন সোহাদা আপনার লগে এরার হাসর হইব। হোক সুবহানাল্লাহ। ব্যবসায়ীর হাসর হার লগে হইতো মান নবিয়িনা ওয়াস সিদ্দিকিন, নবী হল সিদ্দিকিন হল সোহাদা আপনার লগে এরার হাসর হইব। এরার লগে হাসর হইতে হইলে ও অনুযায়ী তো চলাও লাগবো না। এখন ফানি করিয়া হারলেও যদি সারা লবণ গায়েব করিয়া যদি লবণ শেষ হয়ে গেছে আর বাদে বিশ টাকার লবণ যদি পঞ্চাশ টাকা বেচইন, এটা হারাম। ইহতেকার হওয়া হয় আরবিতে ইতারে, অবৈধ হোর্ডিং। খাদ্যদ্রব্যর কৃত্রিম সংকট সৃষ্টি করা হারাম। অধিক মুনাফা অর্জনের উদ্দেশ্যে খাদ্যদ্রব্যের যদি কৃত্রিম সংকট সৃষ্টি করিয়া কোনো ব্যবসায়ী মানুষকে যদি ম্যানিপুলেট করেন, প্রতারণা করেন, তাহলে এটা হারাম। এর লাগিন কম সময়ে ধনী হওয়ার চেষ্টা করবা না। ধনী হইতে হইলে ধনী হওয়ার তমন্না ভিতরে রাখতে লাগবো, চেষ্টা করতে লাগবো, খাস শিখা লাগবো। আমরা সমাজে একটা ধারণা আছে, আপনারা নারাজ হইবা না, আমরা সিঁড়ি বাইয়া বিল্ডিং এ উঠতে রাজি নাই, লিফটে উঠতে রাজি। ব্যবসা বাণিজ্য করতে হইলে দেখবো পয়লাও দশ বিশ লাখ টাকার ক্যাপিটাল দিয়ে ব্যবসা আরম্ভ হয়ে গেছে। জি না, এটার তরিকা না। এটা আপনি দোকানের মালিক হইতে হইলে ফলা দোকানের কর্মচারী হইল, বহু জাতীয় অন্য কোনো দোকানের গিয়া কর্মচারী হইয়া দুই চার বছর কাজ করিয়া অভিজ্ঞতা লইয়া এরপরে আইয়া ব্যবসা আরম্ভ করেন। সবটাত উস্তাদ লাগে, পড়াশোনার জেলা উস্তাদ লাগে, ব্যবসা বাণিজ্য তো হলো উস্তাদ লাগে। আর মুসলমান সমাজের গরিবী দূর করতে হইলে অর্থনৈতিক সমৃদ্ধি না হইলে শিক্ষা দীক্ষাও সম্ভব নয়। এটা যত আমি ওয়াজ করি না এখানে, যত আপনারা আমি দিনায় যত খেরোর দি ওয়াজ করার কারণ এখানে, দিনের শেষে তো আপনি বালা টিচার যদি আপনার ছেলের লাগিন রাখিয়া দিতে পারেন না, মেয়ের লাগিন যদি রাখিয়া দিতে পারেন না, বালা বেসাব যদি রাখিয়া যদি ফলাইতে পারেন না, তাহলে আপনার এটা কোনো আবেগে খাস দিত না, আপনি আপনার হরুতায় ফলিতে নাই। আপনার হরুতায় ফলিতে হইলে দুইটা জিনিস লাগবো। একটা হইল কি সবচেয়ে মূল্যবান যে জিনিস, আচ্ছা আমরা সবচেয়ে মূল্যবান হইলে আমরা জিন্দেগি। জিন্দেগি মানে আমরা জীবন, যার যতদিন আমরা হায়াত আছে, এই হায়াতর একটা অংশ আপনার বাচ্চারে দিতে লাগবো, মানে সময় দিতে লাগবো। আপনি পড়া জানেন চাহে না জানেন এটা বড় কথা নাই।
আপনি আপনার বাচ্চার দ্বারও বইতে লাগবো, তারারে সময় দিতে লাগবো। শুধুমাত্র বিয়া লইয়া হারলে তোমরা ফড়িয়রে হইয়া আপনারা বাড়ি গেলা বাবুর বাজার, আর রাত্রে নয়টার সময় গিয়া বাজার বাজার হরিয়া গিয়া বাড়িতে দিলা। যারা ব্যবসা করতে এরা তো ঠিক আছে, যারা ব্যবসা করেন না দোকানের বারিন্দাত বইয়া অনর্গল কথাবার্তা করেন, এরার উদ্দেশ্যে আমি হইয়া আপনারা বাড়ি ঘরও গিয়া সময় দিবা। কারণ আমরা আমরা গরম গরম কিতা হয় হরুতা মরুতা চারি পাঁচটা তখন মারা অতটা বাচ্চারা রে একটা বাচ্চা ঘুমাইতো আর একটা বাচ্চা খাইতো। এর বাদে বেশিরভাগ আমরা বিশেষ করে মুসলমান সমাজের কথা কই আর মারা পড়াশোনা জানেন না। আর আজকের ইংলিশ মিডিয়ামের যেটা পড়া বার হয়েছে বালা করে বিএ পাস মানুষ না হইলে এটা বুঝাই হইতে পারে না। এর লাগেন আপনারা জলদি বাজার অত কিতা বাজার করুন, আধা ঘন্টার ভিতরে বাজার শেষ হয়ে যায়। মাগরিবের নমাজ পড়িয়া বারো ইয়া দশ মিনিটে বাজার শেষ করিয়া গড়ে যাব না, গিয়া কম্বল লেখান লইয়া আপনার দারো বই রোকার হরুতারে ফলতে দেখবো না, অত বাজারও তখন কেন আপনারা। আর যদি বাজারও আসেন তো ব্যবসা করতা, খামোখা বইয়া সময় নষ্ট করা, দোকানদারের জায়গার অভাব হয় আপনারা এই দোকানও বয়াত তখন কিতার লাগিল। আমি বারে বারে কইয়ার যে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ইলা হয় না, শিক্ষা এক বিপ্লবর নাম, এক রিভলিউশনের নাম। আপনি যদি আপনার পরিবারও যদি পরিবর্তন আনেন না, আপনার রুটিনও পরিবর্তন আনেন না, বালা স্কুলও হরুতা দিলে আপনার ফল হয়ে জীবন মোটেও হইতো না। আর বালা স্কুলও হরুতা দিতে হইলে আপনি আপনার সময়ের সঠিকভাবে কাজে লাগাই আপনি পয়সা রুজি করতে লাগবে। সকল থেকে বেশি দামি জিনিস হইল কি আজকাল মাটি বাড়ি। আপনি যদি রাস্তার দ্বারা মাটি কেনার যান বা বাজারও বিটা একটা কেনার যান, দেখবা অনেক টাকা লাগে। মাটি হইতে গেলে সোনা থেকেও বেশি দাম মাটি। আর এরপরে যদি হল থেকে বেশি দামি কোনো জিনিস থাকে, এটা হইল কি কোয়ালিটি এডুকেশন, উপযুক্ত শিক্ষা। এর লাগিন গার্জিয়ান হলে সরুতার তলে পয়সা খরচ করার মানসিকতাও সৃষ্টি করা লাগবো। কাপড় লইয়া দিতে সময় ব্র্যান্ডেড বুঝইন, এডিডাসের কাপড় লাগে, বাটার জুতা লাগে, এগুলা ব্র্যান্ড বুঝইন আপনারা। গাড়ি লইতে সময় দামি গাড়ি লাগে, এগুলা বুঝইন। আর হরুতা ফলাইতে সময় বালা মেসাপ লাগে, বালা সার লাগে, এটা বুঝিন না। এখানেও আমরা বুঝতে লাগবো। আমরা বাচ্চারা পড়াশোনার লাগেন মানে অকৃপণভাবে পয়সা খরচ করার মানসিকতা থাকতে লাগবো। আমার বাচ্চা যতদিন পর্যন্ত পড়াশোনা আসুন অতদিন পর্যন্ত আমি আউরি গাড়ি কিনতাম নাই, আউরি মাটি কিনতাম নাই। এখন তো প্রয়োজনে তুরাতুরি যেগুলো লাগে করলা, বাট মেজরিটি পয়সাটা আমার খরচ হইতো জোর লাগিল। ফুলিন্তর বিয়ার লাগিন পয়সা খরচ না জমাইয়া ফুলিন্তর ফলার লাগিন পয়সা খরচ করবা, স্বাবলম্বী বানাইয়া তুলবা, আপনার মেয়েরে ভালো সুশিক্ষিত করিয়া তুলবা, আদব আখলাকে দিনী তরবিয়ত দিয়া তুলবা। দেখবা এখনো মেজরিটি ছেলেরা যৌতুকর লোভ লালচ করে না। যৌতুকর লালচ তো আসলে বয়স্ক মানুষের নারাজি বেশি থাকে।
যৌতুকর আমার যেটা অভিজ্ঞতায় দেখছি, আপনারা কিন্তু মুরব্বী হল আছেন, আপনারা জেজমাল পাওয়ার লালচ টালচটা বেশ থাকে, দামান কইনা এটা অত বেশি খেয়াল থাকে না। আপনারা নানান ধরনের ফেসাইয়া মাতিয়া এই সেই করিয়া নানানটা করিয়া আপনারা যৌতুকের লালচ করেন এবং এটা থেকে বাড়াই হওয়া প্রয়োজন। আপনারা যারা মনে করেন এই ধরনের মানসিকতা রাখেন, আমার অভিজ্ঞতায় দেখছি আমি যে যারা বিয়া শাদী করেন ছেলে মেয়ের এগুলার প্রতি অত লালচ থাকে না, ইল্লা মাশাআল্লাহ কেউ কেউ একটু বেশি লালচি থাকুন, মেজরিটি থাকে না, কিন্তু গার্জিয়ান হলোর আর বিশেষ করে বেটিন তোর লালচ বেশ থাকে। খার বিয়াত কিতা সামান আইলো না আইলো এগুলা বাদদিন হিসাব কিতাব করা, লেখা মুখস্থ করা, বাড়িতে গিয়ে আবার গফ করা, মুখস্থ না করলে তো বাড়িতে গিয়ে গফ করা যেত না। এই মানসিকতা থেকে বাড়ি আই যে ফলা মেয়ের আর প্রত্যেক গার্জিয়ানে মেয়ের ফলার মানে বিয়ার তলে দেড় দুই লাখ তিন লাখ টাকা খরচ করিলেন মিনিমাম হইয়ার, কিন্তু সারা জীবন খুঁজাই দেখবা মেয়ের তলে এক লাখ টাকা খরচ হয়েছে না পড়া। এর লাগিন পড়াশোনা খরচটা বিয়াত খরচ বেশি না করিয়া বিয়া শাদিগুলা সিম্পল করেন। কৌমর তরক্কি ও সময় হইব যখন আমরা বিয়া শাদিগুলা সিম্পল হইব আর শিক্ষা প্রতিষ্ঠানগুলা সুন্দর হইব। শিক্ষা প্রতিষ্ঠানও গিয়া হামাইলে যেন আমরা জিলবিল করে সুন্দর পরিবেশ থাকতো, বালা টিচার রইতা, এবং যার কারণে আমরা পয়সা দিতে লাগবো, মেহনত করবা, এক্সট্রা মেহনত করবা, হরুতা পড়াইবার লাগিন আল্লাহর কাছে দোয়া করবা। আর সকালে উঠার যে আমি কথাগুলা কইলাম, আল্লাহকে ওয়াস্তে আমার নানাজি সামনে আসেন, সেদিন আরো কোনো আজব হয়েছে। এখন তো আমরা প্রত্যেক পরিবার নানাজি সব বাড়িতে তো এখন মুরব্বী হল কমে গেছেন আমরা, এখন আমরাও এক কলে হইতে গেলে অটোনোমাস মুরব্বী হল সব, এবং নিজের ইচ্ছা অনুযায়ী আমরা ঘুম থেকে উঠি, কি গাঁও কি শহর, আটটা নয়টায় ঘুম থেকে উঠা যেমন একটা ট্রেন্ড হয়ে গেছে, খেতর খামও বেশ নাই এখন। আটটার সময় উঠিলাম, গোসল উসল করলাম, গিয়া দোকান খুলিলাম। একবারে গ্রাম থেকে শহর পর্যন্ত এই একটা বেমারে আমরা খাইছে। লাইফস্টাইলের যেটা পরিবর্তন হয়েছে, আগে মুরব্বী মানুষ আসলা ফজরের আগে উঠে যেত, আমার মাইয়া কইতা আমার দাদাজি ফজরের আগে উঠে যেতাম সব দিন। আমরা এই হ্যাবিটটা করা লাগবে যে ফজরের নমাজ যাতে মিস হয় না। এটা শুধুমাত্র আমরা ইসলাম ধর্মের কথা আমি কইয়ার না, এমনকি হিন্দু শাস্ত্র তো আছে সূর্য উদয়ের দেড় ঘন্টা আগে তাকিয়া সূর্য উদয় হওয়ার প্রায় দেড় দুই ঘন্টা পর পর্যন্ত এই সময়ের হিন্দু শাস্ত্র হয় ব্রাহ্ম মুহূর্ত। আপনারা কোনো হিন্দু বাইরে জিকার করে দেখবা, এটা দেখেন ব্রাহ্ম মুহূর্ত। হিন্দু ধর্মের যারা যোগী সন্ন্যাসী বা ঋষি হল আছেন তারা এই সময় তপস্যা করেন।
এই সময়টা খুবই উপকারী, মানুষের ব্রেইন খুব ফাস্ট থাকে। এই সময় আপনি ধন চাইলেও পাইবা, ইলিম চাইলেও পাইবা, ব্যবসা বাণিজ্য তো উন্নতি হইব। এমনকি আমরা বাজারগুলা পর্যন্ত, বাজারগুলা আসলে ফজরের বাদে বাজার শুরু হইত নিয়মে, এগারোটা বারোটা পর্যন্ত বাজার হইয়া গরু আইয়া জোহর নামাজ পড়িয়া রেস্ট লইয়া আবার গিয়ে বিয়ালে দোকান খুলতাম। আমরা সামগ্রিকভাবে আমরা জাতির কর্মসংস্কৃতির পরিবর্তন করা প্রয়োজন। আমি বারে বারে কথাগুলা কইতাম চাই, আর আপনারা খেয়াল করবা প্লিজ। যতদিন পর্যন্ত আমরা আমরা কর্মসংস্কৃতি এবং রুটিন পরিবর্তন করছি না।